সবাই দেখেন বডি নিয়ে কত সচেতন। এই লোকগুলো 8টা পর্যন্ত ঘুমাইতো, অথচ শরীরের সুস্থতা নিয়ে চিন্তা করে তারা চাতক পাখির মতো ভোর 5:30টায় বাড়ি থেকে বেরোইছে। আর তাদের সাথেও আমি আজকে থেকে সঙ্গী হলাম। আসলে আমি একলা হয়ে গেছিলাম, সুযোগ ছিল না। আজকে ছোট ভাইদের পাশে পাইয়া একটু তাদের সাথে হাঁটতে পেরিলাম। আসলে যে দেখেন পূর্ব আকাশে সূর্য উদয় হইতেছে, কত সুন্দর না দৃশ্যটা। আর আমি তাদের সাথে। এই যে ভাই ব্রাদাররা আছে, ঠিক আছে। আর এই জায়গাটা হইছে বাটিরা বন আর কি। এই যে ইটা খোলা, এদিকে হইছে বাটিরা রাস্তা, ওই যে ওইদিকে বাটিরা রাস্তা, আর এটা হইছে ইটা খোলা, ঠিক আছে। কতদূর কতদূর, এই যে দেখেন কত সুন্দর শাপলা। দেখি তাদের সাথে যাই, আজকে আসছি আর রেগুলার আসবো যদি সুস্থ থাকি। ভালোই লাগতেছে হাঁটতে, কারণ আমি আগে রেগুলার হাঁটতাম। আমার সঙ্গী নাই, যে ছিল দীপদাস, ও বাসা নিয়ে কালীগঞ্জে চলে গেছে, তো আমি এখন একা, সেই কারণে হাঁটতে বেরোতে পারি না, ভালো লাগে না। এখন ছোট ভাইদের পাইছি, এই কারণে হাঁটতেছি। সাথে থাকেন।
জাম্পিং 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 ব্যায়ামটা।
অনেকে ঠিক আছে, শোনাই কেমন যেন দুর্বল হয়ে জায়গা।
40।
এটাই অরিজিনাল ব্যায়াম।
অনেকে তো মনে করেন ব্যায়াম করে কোনো কাম নাই।
দেখেন তারা কত শরীরের যত্ন নিতেছে, হ্যাঁ, খাইয়া খাইয়া জমাইছে, কমাইতেছে অনেক।
50টা হয়েছে।